পোলা তো দেখতে দেখতে অনেক বড় হইয়া গেল, আর দেরি করা যাইব না। এদিকে আমার বন্ধুর মাইয়াও দেখতে অনেক সুন্দর হইছে। এইবার এই বিয়ের কাজটা শেষ করাই লাগবো। বন্ধু, তুই কেমন আছো? বল বন্ধু, তোর কি খবর? অনেকদিন পর হঠাৎ আমার বাড়িতে। খবর আবার কি রে, অনেকদিন পর আমার ছেলে বিদেশ থেকে বাড়ি আইছে। এটা তো খুব ভালো খবর রে। তাহলে আমরা এখন বন্ধু থেকে বিয়াই হইয়া যাব নাকি? মানে তুই কি খবর চাস? মানে আবার কি রে, তোর মাইয়ার লগে আমার পোলার বিয়ে দিলে তো তুই আমার বিয়াই হবি নাকি কস? সবই তো ঠিক আছে রে, কিন্তু আমি তো আমার মাইয়ার জামাইরে ঘর জামাই রাখবো, তুই কি রাজি আছো? তুই কি আবল তাবল কথা কস? আমার একটা মাত্র পোলা, আমি ঘর জামাই রাখবো তাই না? দেখ লতিফ, আমারও তো একটা মাত্র মাইয়া, আমি ঘর জামাই ছাড়া বিয়ে দিব না রে। তোর মাইয়ের লগে বিয়ে দেবো দেখে আমি কত ভালো ভালো সম্বন্ধ বাদ দিয়ে দিনু, আর তুই এখন আমার লগে পাল্টি লস না। তোকে এখন আমার বন্ধু কইতেও লজ্জা করছে। বন্ধু কওয়ার দরকার কি রে? তোর ছেলের লগে আমার মাইয়ার বিয়ে দিয়ে বিয়াই হয়ে যা বিয়াই। ডলি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে তুমি আমাকে একটা চুমু দাও।
আচ্ছা বাবা, দিচ্ছি।
সি সি সি, আর কত কি দেখবো জীবনে, একেবারে লজ্জা শরম কিচ্ছু নাই, রাস্তাঘাটও মানছে না।
কি বললেন আপনি? আমাদের লজ্জা নাই নাকি আপনার লজ্জা নাই? এই বুড়ো বয়সেও আপনি চুপি চুপি দেখছেন আমরা কি করছি। আপনাদের মতো লোকের জন্য আমরা একটু শান্তিতে প্রেমও করতে পারি না।
তুমি তো আচ্ছা মেয়া দেখছি, বড়দের সাথে কিভাবে কথা কইতে হয় তোমার বাপ মা সেটা শিখাই নাই।
আপনার বাপ মা আপনাকে শিখায়নি যে ছোটরা প্রেম করলে এসব এড়িয়ে চলতে হয়। তাছাড়া নির্লজ্জের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হইয়া গেছে মা, তুমি আমাকে মাফ করে দাও মা। যাও তোমরা যে প্রেম করো গিয়ে।
যত সব ঝামেলা, প্রেম করেও শান্তি নেই।
তোমার সাথে আমার বিয়ে হইলে আমার জীবনটা ধন্য হইয়া যাইব, কিন্তু তোমার বাড়ি থেকে যদি আমাকে মেনে না নেয় তাহলে তুমি কি করবা?
ছাড়ো তো, ওইসব নিয়ে তোমার কোনো চিন্তাই করা লাগবে না। বাড়িতে সবকিছু আমি ম্যানেজ করে নিব। তোমাকে কি ছাড়ার জন্য আমি প্রেম করেছি? বিয়ের পরে সোজা মায়ের কাছে গিয়ে বলবো, মা তোমার জন্য ঘরজামাই আনছি।
না বাবা, আমি আর ঘর জামাই থাকতে পারবো না।
কেন, তুমি কি আগে কখনো ঘর জামাই ছিলা নাকি?
ছিলাম মানে, ঘর জামাইয়ের অনেক জ্বালা, কোনো মতে জীবন নিয়ে ফিরে আইছি। আরে লতিফ ভাই, কোথায় ছিলেন আপনি? অনেকক্ষণ হলো আপনার লাইগে দাঁড়ায় আছি। কেন, কি হইছে?
খুব ভালো একটা সম্বন্ধ আনছি। কি যে কও, আমার আবার বিয়ের বয়স আছে নাকি? এটা তো আপনার লাইগা না, আপনার পোলার লাইগা। আপনি যদি চান আপনার লাইগা একটা ব্যবস্থা করে দেবনি। খানদানি বংশ, এক বাপের একটাই মাইয়া, আপনার পোলারে অনেক সুখে শান্তিতে রাখবো। তাহলে তো ভালোই হইল। মাইয়ার বাপরে আসতে কও, আমার পোলা আর বাড়ি ঘর দেখে যাক। তোমার পোলারে ওরা পছন্দ করছে, বাড়ি ঘর কিছু দেখবে না। তাহলে কেমনে কি? তোমার পোলারে ওরা ঘর জামাই করে রাখবো। আমার একটা মাত্র পোলা, এত কষ্ট করে বড় করনু মানুষের বাড়িতে কামলা খাটার লেগে। তোমাকে যেন আমার বাড়ির আশেপাশে আর না দেখি। আপনারাই কন, এত কষ্ট করে পোলা মানুষ করে মানুষের বাড়িতে ঘর জামাই রাখা লাগবো? আব্বা, আমি এই মাইয়াটারে বিয়ে করবো। এটা কোনোভাবেই সম্ভব না। এই মাইয়ার লগে অন্য একটা পোলার সম্পর্ক আছে। এই মাইয়ার লগে কোনোভাবেই তোর বিয়ে দেওয়া যাইব না। আব্বা, তুমি যদি ডলির লগে আমার বিয়ে না দাও, আমি তাইলে ওদের বাড়িতে যা ঘর জামাই থাকমু। আমি তাইলে তোকে ত্যায্য পুত্র কইরা দেবো। আমিও তাইলে তোমাকে ত্যায্য পিতা কইরা দেবো। তখন তুমি একা একাই বাড়িতে বসে মাছি মারবা। ডলি চলো, আমরা তোমার মায়ের বাড়িতে যাই গে। যা যা, শ্বশুর বাড়িতে লাত্তি গুতা খাইয়ে আবার আমার বাড়িতে ঘুরে আসবো।